নমস্কার বন্ধুরা, চিত্রকর কিচেনে তোমাদের স্বাগত। আজকে চিত্রকর কিচেন একটা নতুন রেসিপি করে দেখাবো। তো কি রেসিপি করে দেখাবো, আগে কি এনেছে তোমাদের দাদা ভাই, আগে সেটা দেখব। তোমাদের দাদা ভাই এই যে নিয়ে চলে এসেছে, নিয়ে চলে এসেছে ইলিশ মাছ। আমরা এই ইলিশ মাছের রেসিপি করে দেখাবো। তো চলো চিত্রকর কিচেনে যাওয়া যাক, আমরা ইলিশ মাছের রেসিপি করব। আর ইলিশ মাছগুলো ডিম ভর্তি, ডিম ভর্তি ইলিশ মাছ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের তো খুবই ভালো লাগে, আমাদের তো প্রায় প্রায় ইলিশ মাছ হয়। আর ইলিশ মাছের তো রেসিপি দিয়ে দিয়েছি অনেকগুলো, এটা আর একটা রেসিপি করব। এই যে ডিম ভর্তি ইলিশ মাছ, ও কি গন্ধ, আহ কি সুন্দর গন্ধ। তো চলো চিত্রকর কিচেনে যাওয়া যাক, ইলিশ মাছের রেসিপিটা আমরা শুরু করব। ইলিশ মাছটাকে আমরা ধুয়ে নিয়েছি, আর এদিকে আমরা ইলিশ মাছটাকে করব আজকে চাল কুমড়ো আর আলু দিয়ে। চাল কুমড়ো একটা একদিন অর্ধেকটা ব্যবহার করেছি, তাই আর অর্ধেকটা আছে, তাই অর্ধেক আর অর্ধেকটা আলু দিয়ে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের রেসিপিটা করব। তো চলো আগে আলু আর চামড়ো চাল কুমড়োটাকে বানিয়ে নিই, আর তার সাথে কিছু মশলাও রেডি করে নেব। আমরা চাল কুমড়োটাকেও কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর আলু আমরা কেটে নিয়েছি, আর সাথে আমরা নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা। এবার আমরা গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দেব। আপনারা ভাবছেন চাল কুমড়ো দিয়ে আবার মাছের ঝোল, কিন্তু আমার মা করতো, খেতে দুর্দান্ত হতো। আর চাল কুমড়ো লাউ এগুলো খেলে গরমের সময় শরীর ঠান্ডা থাকে, শরীরটাও ভালো লাগে। আর হালকা পাতলা সাদা সচরাচর হালকা পাতলা খাওয়াই ভালো। এত গরমে এরকম হালকা পাতলা রেসিপি খেলে শরীরটাও ভালো লাগে আর খেতেও সত্যি দুর্দান্ত হয়। তো চলো কড়াইটা আমরা চাপিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমরা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটাকে আমরা একটু উলিয়ে নেব, দিয়ে এটাকে আদা আর লঙ্কাকে একসঙ্গে শিল নোড়াতে বেটে নেব। এবার আমরা ইলিশ মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে নেব। ইলিশ মাছটাকে আমরা হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। কড়াইতে আমাদের লঙ্কাটা একটু উলিয়ে নিই। এইভাবে খেলে কাঁচা কাঁচা লঙ্কার ফ্লেভারটা আলাদা, এইভাবে করে নিয়ে খেলে ওটা ফ্লেভারটা আলাদা।
হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নেব। পটপট করে দেখতে পাচ্ছেন উঠছে, হয়ে গেলে অটোমেটিক হয়ে গেছে। গাগুলো দেখুন, লঙ্কার গাগুলো কী সুন্দর হয়ে গেছে না, এর ফ্লেভারটা আলাদা। চাল কুমড়ো দিয়ে খেতে গেলে লঙ্কাগুলোকে এইভাবেই করে নিতে হবে। এবার ওই কড়াই ওই কড়াইতেই আমরা দিয়ে দেবো সামান্য সরষার তেল। ইলিশ মাছটা সরষার তেলেই ভালো লাগে, সাদা তেলে ভালো লাগে না, তাই আমাদের ইলিশ মাছটা সরষার তেল দিয়েই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলে আমরা মাছগুলো ভেজে নেব। মাছটা আমরা একটু হালকা এপুট এপুট ভাজবো, মাছটা আমরা বেশি ভাজবো না। মাছটাকে আমরা এপিট এপিট হালকা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমরা তুলে নেব। খুন্তিটা কেমন হয়েছে? ভালো হয়েছে না? বেশ তেলটা ছেঁকে ছেঁকে উঠছে। কইটুকু তেল দিয়েছিলাম আর তেলটা কতটা বেরোলো। আমরা সামান্য একটু তেলটা কমিয়ে নেব। আমরা সামান্য তেলটা কমিয়ে নিলাম, তেলটা অনেকটা হয়েছে। এবার ওই তেলেই আমরা দিয়ে দিব কেটে রাখা আলু। মাছটা আমরা এই পাশে রেখে দিই, তেলটা আমরা মাছের উপরে রেখে দিই। আমরা আলুর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আমরা কেটে রাখা চাল কুমড়োগুলো। দিয়ে এটাকে আমরা ভালো মতো করে নাড়াচাড়া করব। আমি মায়ের হাতে খেয়ে খেতাম এরকম, আমার মায়ের হাতে রান্না চাল কুমড়ো দিয়ে আলু চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে সত্যি দুর্দান্ত হতো। এর সাথে আমরা আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে ঝোলে এক একবারে ঝোলে হয়ে যাবে, তাহলে কাঁচা গন্ধটা করবে না। দিয়ে এর সাথে ভালো মতো করে নেড়ে নেব। আর তার সাথে দিয়ে দেবো আমরা কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, এটা অবশ্যই দিবেন, তাহলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খেতে দারুণ লাগে।
এবার এটা হতে থাক। আমরা মশ আমরা আদা আর লঙ্কাটাকে আমরা বেটে নিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রং কালার করার জন্য, এটা কোনো ঝাল নেই। দিয়ে এটাকে আমরা ভালো মতো করে মেখে রেখে দেবো, তাহলে জিরের গুঁড়োটা ভিজবে। মেখে রেখে দিলাম। এবার এদিকে নাড়াচাড়া করি, এটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমরা দিয়ে দেব এই মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো করে আমরা কষবো। যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে কষবো। আর আমরা একটু সামান্য বাটি ধোয়া জলও দিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা ভালো মতো করে কষে নেব। জলটাও শুকিয়ে যাবে, প্লাস কষাটাও হয়ে যাবে। এবার এটা কষে নেব ভালো মতো করে। আমাদের মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা ঝোল। আমরা ঝোল দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঝোলটা ফোটার জন্য। এবার ঝোলটা ফুটে গেছে, এবার ঢাকনা ফুটে খুলে দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে এবার একটু নাড়াচাড়া করে দেবো। আমাদের চাল কুমড়ো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ করলেই হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি কোনোদিন বাড়িতে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ যদি না খেয়ে থাকেন, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে সত্যি দুর্দান্ত হয়। এবারে আমরা ঢাকনা দিয়ে ঢেকে একটু সামান্য আঁচ কমিয়ে দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার আমরা ঢাকনা খুলে ঝোলটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইটাকে আমরা পরিষ্কার করে নেব। এবার আমরা কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমরা যে বাটিতে তেলটা তুলে রেখেছিলাম, এবার এই তেলটা দিয়ে দেব।
তেলটা এবার গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এইভাবে রান্না করতে রান্না করতে গেলে অবশ্যই ফোড়ন দিতে হবে, না হলে টেস্টটা পাওয়া যাবে না। এবার এটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। আমাদের কিন্তু ভালো মতো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন দেওয়াটাও মেন, ফোড়ন দেওয়াটা যদি ঠিকঠাক না হয় খেতে কিন্তু ভালো লাগে না। এবার হয়ে গেছে আমাদের। এবার আমরা আমরা তরকারিটা যে নামিয়ে রেখেছি, এবার তরকারিটা আমরা অল্প অল্প করে দিয়ে ছোক দিয়ে দেবো। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর সাথে আমরা দিয়ে দেব একটু ঝোলটা ফুটুক। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো আমরা ছেড়ে দেব। তাহলে কেমন লাগলো আমার এই রেসিপিটা? রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক করে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। আমাদের ঝোল রেডি, এবার এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতে খেতে সত্যি দুর্দান্ত লাগে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্য অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক করে দেবে। টাটা।